নমস্কার। আমি আপনাদের যে কিছু সমস্যা, প্রত্যেকেরই সমস্যা হয় বাড়িতে, তা বাড়ির সমস্যাগুলো মেটানোর জন্য আমাদের কিন্তু কিছু ওষুধ জানা প্রয়োজন। সেই ওষুধগুলো কিন্তু আমরা কিন্তু অনেকেই জানি না বা অনেকেই জানে, কিন্তু এই ওষুধগুলো, অনেক ওষুধ আছে, সম্পূর্ণ নাম বলা একদিনে সম্ভব নয়। তা প্রত্যেকটা ওষুধের এক একটা কাজ থাকে। তা আমরা এই ওষুধের কাজগুলোই যে আমরা ওষুধ নিব বা ওষুধ কিনতাছি, কীভাবে নেব, আমরা তো ওষুধের নাম জানি না। নামটা জানার জন্যে আমি আপনাদের সামনে প্রত্যেকটা ভিডিওতে আমি প্রত্যেকটা ওষুধ সম্পর্কে জানার চেষ্টা করব যে আপনারা জানুন এই ওষুধ। এই ওষুধগুলো জানলে আপনারা অবশ্যই বাড়িতে, অন্তত বাড়িতেই চিকিৎসা করতে পারবেন। তা আমাদের বাড়িতে প্রত্যেকের সাধারণ কিছু সমস্যা হয়, যেমন মাথার ব্যথা, সর্দি কাশি, পেট ব্যথা, পাতলা পায়খানা, বমি, আমাশা, যে কোনো ব্যথা হচ্ছে, আবার পায়ে হাঁটুর ব্যথা। তো এইটা আমরা কিন্তু ওষুধ জানি না। তা না জানার যেটা, আমি যেটা প্রত্যেকটা ওষুধ এক একটা কাজ করে, যে কোনো ওষুধের এক একটা কাজ থাকে। তা আমরা কিন্তু ওষুধ, সম্পূর্ণ ওষুধ কিন্তু একদিনে শিখতে পারবো না, আর একদিনে শেখাও সম্ভব না। তা সাধারণত আমি আপনাদের কাছে সাধারণত জ্বর ব্যথার ওষুধের আজকেই আলোচনা করছি। তো জ্বর ব্যথা বা মাথার ব্যথা হোক, কোমর ব্যথা হোক, হাঁটুর ব্যথা হোক, তো তার একটা ওষুধ আছে। তা ওষুধের প্রত্যেকটা কোম্পানির ব্র্যান্ড নাম আছে, আবার একটা জেনারিক নাম আছে। জেনারিক নামটা আমাদের সারা জীবন মনে রাখতে হবে, সেটা হলো প্যারাসিটামল।
এই জেনারিক নামটা আমরা কিন্তু মনে রাখতেই হবে, এটা ব্র্যান্ড নাম নয়, এটা হলো জেনারিক নাম। এই প্যারাসিটামল আমাদের জানতে হবে। এই প্যারাসিটামল শুধু নাম একটাই হবে, শুধু আমাদের এখানে ভারতবর্ষে নয়, গোটা পৃথিবীতেই ওই প্যারাসিটামল একটাই নাম হয়, জেনারিক নাম। আর এটা হলো ব্র্যান্ড নাম কিছু কোম্পানির আছে, যেটা হলো ক্যালপল হয়, পি হয়, ডোলো হয়, পাইরিজেসিক হয়, এরকম আরও হাজার হাজার কোম্পানির ওষুধ আছে। তো এই ওষুধগুলো আমরা কিন্তু প্রত্যেকটা যত কোম্পানির নামেই দিক, ব্র্যান্ড নাম যতই দিক, কিন্তু আমরা কিন্তু জেনারিক নামটা কিন্তু, এই জেনারিক নামটাই হলো প্যারাসিটামল। এই প্যারাসিটামল আমরা ব্যবহার করতে পারবো জ্বর, মাথার ব্যথা, যে কোনো ব্যথার ক্ষেত্রেও আমরা প্যারাসিটামলটা ব্যবহার করতে পারি। তা প্যারাসিটামল যে আমরা ব্যবহার করছি, সেটা কিন্তু আমাদের কিন্তু পরিমাণ কিন্তু আমাদের জানা নেই। তা প্রত্যেকটা ওষুধের ক্ষেত্রে যেমন পরিমাণ, সেটা প্যারাসিটামলের ক্ষেত্রেও পরিমাণ আছে। একদম ভূমিষ্ঠ হওয়ার পর বাচ্চার একটা ডোজ হয়, তারপরে আবার একটা ডোজ হয়, তারপরে একটা সাধারণ একটা 7-8 বছরের বাচ্চার ডোজ হয়, বা একটা দেখা গেল 10-12 বছরের একটা বাচ্চার ডোজ হয়, আবার বয়স্কদের একটা ডোজ হয়। তা এই ডোজগুলো আমরা কিন্তু জানি না। তাই এই ডোজটা সম্পর্কে জানতে গেলে সময়টা একটু বেশি লাগবে, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তার জন্য আমি নেক্সট ভিডিওতে আপনাদের ডোজ পরিমাণ যেটা দেওয়া লাগে সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই আপনারা শেয়ার অথবা লাইক বা ফলো করুন, তাহলে আমার ভিডিওটা নেক্সট ভিডিও পাবেন। তাহলে আপনি, জানি না, আপনি যদি ভিডিওটা দেখেন, মনে হয় 3 মাসে সম্পূর্ণ ওষুধ সম্পর্কে সব কিছু জানতে পারবেন। এই 3টা মাস পরিশ্রম করলে যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করতে পারবেন, জানবেন যে ডাক্তার একটা লিখলো একটা ওষুধ, সেটা কি ওষুধ সেটা আপনারা বুঝতে পারবেন বা বাড়িতেও ব্যবহার করতে পারবেন। যাক, ধন্যবাদ সবাইকে, নমস্কার। আমি রাম বর্মন, নমস্কার।